আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার বাসায় যেহেতু মেহমান ভরপুর, তো খুব আনন্দমুখর একটা সময় কাটছে। গতকাল রাত্রে আমাদের গল্প করতে করতে ডিনার তেমন কিছু করা হয়নি, বাইরে বেশ কিছু জিনিস খাওয়া দাওয়া হয়েছিল, তাই ডিনারে আমরা চাউমিন করেছিলাম। আর সকালবেলা করে আমাদের ফার্নিচার আসার কথা আছে, সেগুলো নিয়ে চলছে তোড়জোড়। তো চলুন তাহলে পুরো ভিডিওটা দেখে নেই।
Zero one one zero two five. এরা এত তো বোঝার কোনো উপায় নাই।
ভেতর খুলেই বুঝতে হবে।
দাঁড়াও আসছে, ইঞ্জিনিয়ার আসলেই বুঝতে পারবে।
ইঞ্জিনিয়ার আসতেছে দেখো, সিভিল ইঞ্জিনিয়ার আমার বাসায়।
কারণ ইঞ্জিনিয়ারকে একটু সুগার দিতে হবে, না ব্রেন কাজ করছে না।
আচ্ছা খাও খাও, খেয়ে দিয়ে শুরু করো। তাই রান্নাঘরে আমার হচ্ছে ফার্নিচার আসছে, সেগুলো রান্নাঘরে রাখা
বলো বাধ্য হয়ে রাখা।
বাধ্য হয়ে, কারণ এগুলো হচ্ছে রান্নাঘরে জানলা দিয়ে ঢোকানো হয়েছে, মেন গেট দিয়ে এত লম্বা জিনিস ঢোকে নাই।
আমার মনে হচ্ছে চারটায় ওঠানো উচিত।
হুম,
Not working?
চলো দেখি,
Why it's not working?
সেটা তো ঝামেলা আছে।
শক্ত, অনেক শক্ত।
রাখো, সাইড করে ভাব।
আমার ঘরের চেহারা চেঞ্জ করে দিতেছে আমার দেবর আর স্বামী মিলে। Thank you, thank you. তোমাদের জন্য ভালো রান্না বান্না করতে হবে, শক্তি বানাইতে।
এই পাট উপরে রাখতে হবে,
তা আমার জামা কাপড়ের কি করছো?
এই পাট উপরে, বুঝলে?
এই গুছাতেই তো আমার দুই দিন লাগবে।
হ্যাঁ,
সুন্দর মতো জাস্ট হ্যাঙ্গার থেকে নামা এখানে রাখছে।
এটা কোনো কথা? হ্যাঁ, এই পার্টে হচ্ছে আমাদের ওয়াল আলমারি যাবে। আরে অফিস রুমের কি অবস্থা, হায় আল্লাহ রে, এর মধ্যে ওরে আমার কাপড় চোপড় সব পালাম আসছে, দেখেন কোথায়।
একটা খোলো,
এদিকে কি করছে এরা দেখে আসি।
খুলো,
এদিকে
দুটো নিতে হবে।
এই রুমের একটা আলমারি এই রুমে আসছে,
দুটো নিতে আর একটা নিয়ে
আর আর একটা সেমটাই এই পাশে যাবে, বুঝছো, যাতে দুই বোন মারামারি না করে।
ভালো হয়েছে এখন সেম সেম।
সেম সেম হবে, নাহলে দুই বোন হচ্ছে মারামারি করে একই জিনিস নিয়ে, মানে ওদের একই টাইপ লাগবে।
আলমারিগুলো আসবে একই টাইপের।
হ্যাঁ,
ঠিক আছে, হয়েছে হয়েছে।
ওরে এত পুরা একদম আকাশ ছোঁয়া অবস্থা,
হ্যাঁ,
ইঞ্জিনিয়ার
সেট করবা কি করে একদম সুইসি হলে
একদম হাফ সেন্টিমিটার স্পেস নাই।
তাহলে।
সমস্যা নেই, নে।
ওরে
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার, দুইটা ইঞ্জিনিয়ার আছে বাসায়।
ডুয়েল ইঞ্জিনিয়ারের যা কাজ, হ্যাঁ মানে অতি মাথায় তাঁতি নষ্ট না।
নাড়াইতে পারতেছে না।
ওকে, থাক, ওখানে থাক, রাখ।
হ্যাঁ মনীষীরা বলে
তুই ইয়ে নে, এই ইয়েটা নে,
ইন্ডিকেটর,
গেছিল।
এই না
দেখেন ভাইয়া, যে যে আরেকটা পা ভালো আছে ওইটা না যেন
ইন্ডিকেটর কোথায়?
ইন্ডিকেটর কি করবি?
না ভাঙে।
তুই যে এটা কাটা বের করতে হয় তো।
হুম। মজার মজার রান্না করতে করতে আপনাদের সাথে আরো একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আগামী বাইশে নভেম্বর লন্ডনের আপুদের জন্য গুড নিউজ। যারা london বা আশেপাশে আছেন তারা সবাই কিন্তু চলে আসবেন চৌধুরানী আয়ুর্বেদার ওপেন হাউসে। আর আপনারা তো সবাই জানেন হার্বাল প্রোডাক্টস আমার অনেক বেশি পছন্দ, আমি নিজেও ব্যবহার করি চৌধুরানী আয়ুর্বেদার প্রোডাক্টসগুলো, যেহেতু তারা সবকিছু হার্বাল প্রোডাক্টস দেয় এবং যেহেতু তাদের প্রোডাক্টগুলোতে কোনো ধরনের কোনো সাইড ইফেক্টস নেই, বাংলাদেশ বিসিএসআরআই অ্যাপ্রুভড, সেই সাথে কিন্তু UK তেও ল্যাব টেস্টেড। তাই অন্যান্য যত ব্র্যান্ডেড প্রসাধনী ইউজ করেন না কেন, যদি হার্বাল প্রোডাক্ট কোনোটা ইউজ করতে চান বা হার্বাল প্রোডাক্টের গুণাগুণ তো সবাই জানেন, তো এই হার্বাল প্রোডাক্টগুলো সব কেনার জন্য অবশ্যই চলে আসতে হবে সশরীরে চৌধুরানী আয়ুর্বেদার ওপেন হাউসে আগামী বাইশে নভেম্বর। লাস্ট ওপেন হাউসটাও কিন্তু চৌধুরানী আয়ুর্বেদা সেখানেই করেছিল। স্ক্রিনে আমি আবারও অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দিচ্ছি, সবাই চলে আসবেন, দেখা হবে। সো সব আপুরা চলে আসবেন লন্ডনে চৌধুরানীর আয়ুর্বেদার এই ওপেন হাউসে বেলা বারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত। আমরা এখন কাঁচা আম ভর্তা খাবো। এই যে কাঁচা আমের ভর্তা হবে, এখানে আম ছিলে নিছি, সাথে বাংলাদেশ থেকে আনা নাড়ু আমাদের, মানে একটু পরপরই একটা করে টুপুক টপাক করে মেরে দিচ্ছি আমরা। সাবধানে নিপা, সাবধানে, এই গ্রেটারটা অনেক ধার।
না, শেষ প্রায়, আর একটা বাকি।
হ্যাঁ, নিপা হচ্ছে আম ভর্তা বানাবে, আর সিয়ারামণি বসে বসে দেখতেছে খালামণি কিভাবে কি করে।
ট্রেনিং ট্রেনিং দিচ্ছি, একটু বড় হলে আপনাকে বানায় তারপর খাওয়াবে।
হ্যাঁ হুম, তুমি শিখছো খালামণির কাছ থেকে? ওকে, পারবা তুমি এখন ভর্তা বানাতে?
হুম,
ওকে, না আর দরকার নেই, থাক আপু, হাত কেটে যাবে।
আর করবো নাকি না?
হ্যাঁ, এবার নেক্সটটা।
বেশি সাশ্রয় করতে গিয়ে দেখা গেছে আমার হাত থেকে রিস।
হ্যাঁ, এইটা কাঁচা খাইতেও খুব মজা, মানে নে।
সুন্দর হয়েছে অনেক।
হুম হুম, সুন্দর গ্রেট হয়েছে, এর জন্য টেস্ট বেড়ে গেছে।
হুম,
হুম
এটা কি ছিল, সান্ত্বনামূলক পুরস্কার?
হুম, না না, এটা হচ্ছে বারে বারে যাতে তুমি আম্মা খায় খাওয়াও, এই জন্য।
পাম।
হুম, ও সেই একখান মাখানি দিতেছ নিপা, এখনই তো জিভে জল চলে আসলো।
আমারও।
এইটা দেখার পরে কেউ যদি নিজেকে কন্ট্রোল করতে পারে, বলতে হবে
সেই হচ্ছে প্রকৃতপক্ষে ধৈর্যশীল ব্যক্তি।
প্রকৃতপক্ষে।
ওফ, একটু লবণ টবণ চেক করো, আর যদি ঝাল মনে হয় একটু লাগবে তারপর তুমি একটু কাঁচামরিচ দাও।
আচ্ছা
আমি আবার ঝাল একটু কম দিই কেন, ওই যে আমাদের বাড়ির বীরবলেরা ঝাল খেতে পারে না, সুজন তো একদমই ঝাল খেতে পারে না।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাই আমি ভাবছি বেবিদের জন্য।
না না, সুজনের জন্য,
সুজন ভাই এত বড় বেবি।
বড় বেবি। হ্যাঁ আমি ঝাল খেতে পারি, বাট সুজন পারে না।
I think
খেয়ে দেখো কি ঝাল হয়েছে।
ঝাল হইছে না, ঠিক আছে, যেটা হয়েছে এটা একদম পারফেক্ট।
আচ্ছা হ্যাঁ, লবণ টবণ লাগবে কোনো কিছু?
মনে হচ্ছে একটু লবণ দিই, এটা এটা দিব না ওইটা দিব,
দাও দাও, ওইটা দাও তাহলে একটু।
এটা হালকা একটু দিই,
নিচে নাও, ওইটা নাও।
আবার আরেকটা মাখানো দিই আপু।
হ্যাঁ, এই শুকনো মরিচটাই কিন্তু অনেক ঝাল, অনেক ঝাল এই শুকনো মরিচটাই।
হ্যাঁ কাঁচামরিচটা তো অত ঝাল নাই, আমি কালকে কাঁচামরিচ ভাতের সাথে খাওয়ার সময় ঝাল লাগে নাই। হয়ে গেছে ভর্তা। হ্যাঁ
এই নাও, তোমাদের জন্য আমরা খাবার বানাই নিয়ে আসছি,
দাঁড়াও, দাঁড়াও, ফুটোর অ্যালাইন হয়নি,
কেন আমাদের আগে
তোমাদের ক্ষুধা লাগছে এই জন্য।
আরেকটু বুঝতে হবে।
এমন সুন্দর খাবার।
হে, ওরা শুটকির গন্ধ পাইতেছে বুঝছো,
হ্যাঁ মারো।
আসলে আপু এখানে
উপরে শুটকির গন্ধ উঠে গেছে। শুটকি ভেজে রেখে আসলাম, পানিতে ভেজে রেখে আসছি। নাও, কি হবে হবে সাইজ কি বলে?
কঠিন অবস্থা।
সাইজে কেমন হয়ে গেছে।
হ্যাঁ
অনেক টাই টাই হয়ে গেছে একদম।
হুম,
হুম, ওই যে
বাড়ি মারো।
কি যে করতেছে তুই ইঞ্জিনিয়ার মিলে,
পাইছো ওটাই।
ওরে আল্লাহ।
এটা প্রিন্সেস
কে রে প্রিটি প্রিন্সেস? প্রিটি প্রিন্সেস কি খাবে?
বলে I am
pulao খাবে?
পড়ে গেছে।
ওই যে মটরগুলো তুলে খাচ্ছে।
মটর খাচ্ছ?
হুম,
মাশাআল্লাহ গুছানো আছে এই জন্য বাসায়।
আমার বাসা পুরো এলোমেলো হয়ে আছে, এরই মধ্যে যেহেতু বাসায় মেহমানও আছে তাই অল্প স্বল্প কিছু খাবার দাবারের ব্যবস্থা করে ফেলেছি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করতে করতে আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো।